রোজ রোজ ফুর্তি করে, সে আবার মঞ্চে উঠে বলছে আমরা নারীর জন্য অমুক, নারী আমার মা, কিন্তু তিনি আবার রেপিস্ট। উনি বলে সংসদ আইনকে মান্যতা দেন, তা হাইকোর্ট একটা অর্ডার দিচ্ছে, বেল অর্ডার দিচ্ছে, বেল ক্যান্সেল করেছে এগারো সালে। জেল ওনার অবধারিত, তার কারণ জেল তো আমি পাঠাবো না, এটা জাজ পাঠাবেন। কারণ একের পর এক জালিয়াতি করেছেন, কোর্টের কাছে মিথ্যাচার করেছেন। মমতাজ বেগমের নামে লুক আউট নোটিশ জারি হয়েছিল যে ইন্ডিয়াতে আসলেই যাতে তাকে গ্রেপ্তার করা যায়, তিনি যাতে ভারতে ঢুকতে না পারেন। এই লুক আউট নোটিশ নোটিশটা জারি করেছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশ। উনাকে যাতে পুলিশ না ধরতে পারে, অসুবিধে না হয়, ওই জন্যে করলেন কি, উনি উনার নামটাকে পরিবর্তন করে ফেললেন। মমতাজ বেগমের নামে নাম মামলা, মমতাজ, তাহলে এয়ারপোর্টে নামলে তো মমতাজ বেগম আসেনি, পুলিশ রিপোর্ট দিচ্ছে মমতাজ বেগম নামে কেউ আসেনি, মমতাজ নামে এসছে। এই যে ছলচাতুরি, এটা প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশকে আমার অনুরোধ, ব্যাপারটা দেখুন। মমতাজ বেগমের নামে মামলা, মমতাজ বেগম এখানে অ্যান্টিসিপেটরি বেল নিয়েছেন তার নাম দিয়ে, মমতাজ হয়ে গেল কেন তার পাসপোর্টে? তারপরে ওনার যে ডিপ্লোম্যাটিক পাসপোর্টের ক্যাটাগরি হচ্ছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকবে, বক্তব্য রাখবেন, এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে সেখানে বিজনেস করে গেছেন, ব্যবসা, লক্ষ লক্ষ টাকা নিয়ে যাওয়া, এটা অবৈধ, কিন্তু এটা ফেরা আইনে পড়ে যাচ্ছেন উনি, কারণ উনি যে প্রোগ্রাম করেছেন এটা এস্টাবলিশড। ভিসার একটা ফর্ম আছে যে কী কারণে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন লিখতে হয়, এর একটা মেকানিজম আছে, একটা সিস্টেম আছে, একটা প্রসিডিওর আছে। উনি এখানে ডিপ্লোম্যাটিক ভিসা নিয়ে আসেন, রাজনৈতিক কাজে আসছেন, এসে উনি ব্যবসা করে বেরিয়ে চলে যাচ্ছেন, তারপরে নাম পাল্টাচ্ছেন। এগুলো পানিশেবল অফেন্স, এগুলো ক্রিমিনাল টেরোরিস্ট কায়দা এগুলো। উনি বলে সংসদ আইনকে মান্যতা দেন, তা হাইকোর্ট একটা অর্ডার দিচ্ছে, বেল অর্ডার দিচ্ছে, বেল ক্যান্সেল করেছে এগারো সালে, সিআরএম দশ হাজার তিনশো ষাট of two thousand ten, justice Asim Kumar Banerjee, ওনাকে কাস্টডিতে রেখে বিচার করতে হবে। তারপরেও উনি দেশে এইভাবে আসছেন, এটা কার সম্মান? এটা ওনার সম্মান তো নেই, এটা একটা বাংলাদেশ, এত ভালো একটা রাষ্ট্র, এটা বাংলাদেশের সম্মানহানি হচ্ছে। আপনি যে অভিযোগটা আনছেন যে এই এই ঘটনাগুলো ঘটেছে, কোর্টে তো মামলা চলছে, এই পয়েন্টগুলোকে উনি এটা তুললেন না কেন? এখনও তো ওনার সময় আছে, এই পয়েন্টগুলো নিয়ে উনি মামলা করছেন না কেন? উনি লেকচারটা দিয়ে যাচ্ছেন কেন? এটা ঠিক সেই ধরনের পলিটিশিয়ান, দেখবেন যে নারীটা ভোগ করে নারীকে, রোজ রোজ ফুর্তি করে, সে আবার মঞ্চে উঠে বলছে আমরা নারীর জন্য অমুক, নারী আমার মা, কিন্তু তিনি আবার রেপিস্ট। এই হচ্ছে সেই ধরনের অ্যাটিটিউড। উনি বলছেন সব ফল, সব ব্ল্যাকমেল, ভালো কথা, কোর্টে তো একটা প্রসিডিং চলছে, কোর্টের উপরে তো কেউ নেই, দেশের প্রাইম মিনিস্টারও না, প্রেসিডেন্টও না, তাহলে কোর্টে এই পয়েন্টগুলো নিয়ে উনি মামলা করলেন না কেন এতদিন ধরে? নয় সাল থেকে, নয় সাল থেকে এটা তেইশ সাল, বারবার ওয়ারেন্ট হচ্ছে ওনার এগেনস্টে, উনি যে পিটিশন করছেন সেগুলো খারিজ হয়ে যাচ্ছে। জেল ওনার অবধারিত, তার কারণ জেল তো আমি পাঠাবো না, এটা জাজ পাঠাবেন। কারণ একের পর এক জালিয়াতি করেছেন, কোর্টের কাছে মিথ্যাচার করেছেন, উনার হয়ে উনার স্বামী মামলা করেছেন যেটা আইনত পারে না। আইনত কখন পারে? উনি যদি আজকে হসপিটালে থাকতেন, ওনার বয়স যদি অনেক হয়ে যেত, নব্বই পঁচানব্বই বছর, নড়তে পারে না, কথা বলতে পারে না, তখন কোর্টের কাছে অনুমতি নিতে হয় তার ফ্যামিলির বা কারো, যে ওনার অবস্থা শোচনীয়, উনি কোর্টে মামলা করতে পারেন না, লিখতে পারেন না, হাত কাঁপে, আমি তার হয়ে মামলা করছি, আমাকে অনুমতি দেওয়া হোক। মানে তদবির কার, যেটা বাংলা কথা বলে, বাংলা কথায় তদবির কার, আপনার হয়ে আমি করব। তো ওনার তো সে পজিশন না, উনি তো লেকচার দিয়ে বেড়ানো মানুষ, হাইকোর্টে বারবার আসছেন, ওয়ারেন্ট হচ্ছে, তাহলে ওনার স্বামী এখানে ইনভলভ হয়ে দাদাগিরি দেখাতে গেলেন কেন? হাইকোর্টের সময় নষ্ট হয়েছে। এই সময় নষ্টের জন্য আমাদের অভিষেক ব্যানার্জিকে ফাইন করেছিল পঁচিশ লাখ টাকা। কোর্টের তো সময়ের একটা মূল্য আছে, কোর্টকে মিসলিড করছেন, মিথ্যাচার করছেন, এগুলো এস্টাবলিশড কোর্টের কাছে। উনি বাংলাদেশ গভর্নমেন্টের এমপি। আমার অনুরোধ, humble request, honourable prime minister of Sheikh Hasina, এই পয়েন্টটা দেখুন। উনি বলছেন আমি কানাডায় যাচ্ছি, আমার আগে থেকে বিজনেস ঠিক আছে, কিন্তু বেলটা কী কন্ডিশনে হয়েছিল, যখন ডাকবে তখন আসবে, তাহলে কন্ডিশন ব্রেক করেছে। উনি যদি হসপিটালে থাকতেন একটা পয়েন্ট ছিল যে আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছি, স্যালাইন চলছে, যেতে পারিনি, এটা তো কোনো আইনের পয়েন্ট না যে আমার ব্যবসা আছে। তাহলে কোর্টের উপরে কি উনি মনে করেন? তাহলে তো কোর্টে আসার দরকার নেই। উনি যদি মনে করেন আমি কোর্টের উপরে আছি, বিচারপতি কিছু না, বিচারপতি ভুল বলছে, তাহলে তো কোর্টে আসার দরকার নেই। তাহলে ওই ফেসবুকের লেকচারটা দিক শুধু।